অ্যাটিটিউড তো একটু থাকবেই, শাশুড়ির ছোট ছেলের
तोरी चुनरी बा लाल लाल रे, रोड पे चले लू कमाल चाल रे। হ্যালো,
এতে কারেন্ট আছে, হাতটা দিস না।
দাঁড়া দেখি। দেখলাম তুই আমার জন্য
একটা বাবা চাই।
এই সঞ্জয়, এই দেখো তোমার ছেলে কি বলছে।
কি হয়েছে? কি হয়েছে? এই কি?
তুমি খেলনা কিনে দাও না, আমার আরেকটা বাবা চাই।
সংসার সুখের হয় পুরুষের গুণে, যদি সে চুপচাপ বউয়ের কথা শোনে।
এই আমার এই প্যান্টের পকেটে পাঁচ হাজার টাকা নোটের বান্ডিল ছিল, কালো গার্ডার দিয়ে বান্ধা, দেখছো নাকি তুমি?
বাপরে, এত ছোট মন, একটা কালো গার্ডারের জন্য উনি করে বেড়াচ্ছে। ধরো তোমার গার্ডার, ধরো। গার্ডারের
স্বামী স্ত্রীর সম্পর্ক বিশ্বাসের উপর টিকে থাকে। শালার স্ত্রী কখনো স্বামীর বিশ্বাসও করে না, আর স্বামী বেচারা কিছু বুঝতেও পারে না।
বুঝবে কেমনে? আশেপাশে ভাবিদের দিকে যখন নজর পড়ে তখন তো সে ভুলেই যায় সে বিবাহিত দুই বাচ্চার বাপ।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
এই যে ছেলে, আমার দিকে থেকে থেকে কি দেখছেন?
ম্যাডাম, আপনার গেঞ্জিটা দেখছি, গেঞ্জিটা।
গেঞ্জি কি আগে কখনো দেখেননি?
ম্যাডাম, গেঞ্জি বহুত বহুত দেখেছি, গেঞ্জিতে আপনার রেল লাইন ছাপানো আছে, ও রেল লাইনটা দেখছি।
রেল লাইন কি বাপের জন্ম দেখেননি নাকি?
ওরে ম্যাডাম, রেল লাইন বাপের জন্মে বহুত বহুত দেখেছি, কিন্তু রেল লাইনে যে বাম্পার থাকে এটা কখনো আমি বাপের জন্মে দেখিনি ম্যাডাম।
ওই ওই তো দাদাকে না মারছে।
কোথায়?
ওই সে রাস্তায়। ওই তুই ঘর ঢুকছিলিস কেন?
ভিতরে জাঙ্গিয়া পরে নি, জাঙ্গিয়াটা পরে নিলাম।
তাড়াতাড়ি যাচ্ছ।
এই সুন্দরী সুন্দরী বৌদিগুলো না ওয়াইফাই এর মতো হয়, কারোর সাথে পটবে না, কিন্তু সিগন্যাল সবাইকেই দিবে।
তাড়াতাড়ি করো, দোকানটা সব বন্ধ হয়ে যাবে। আমার ফুল প্যান্ট পরার কি আছে? এরা গেঞ্জি পরে চলে যাও।
Oh no!